পেস্ট কালার,
পেস্ট কালারের ভিতর দেখেন একটা কালেকশন
একেবারে অল ওভার কাজ করা থাকবে। একটা শাল আছে দেখেন, এইটার কাজটা কিন্তু চমৎকার।
ভাই,
দেখেন ঠান্ডা যেহেতু অলরেডি পড়ে গেছে, আমাদের কিন্তু ডিজাইনগুলো অলরেডি চলে আসছে। রাজশাহী ব্লকে যত ঠান্ডা পড়বে তত ডিজাইন কিন্তু বাড়বে।
ডিজাইন
কালারটা দেখেন চমৎকার কালার, একদম 6 হাত থাকবে, এক্সক্লুসিভ শাল, প্রিমিয়াম কোয়ালিটির একটা শাল। প্রাইস কার 2025 সালের ডিজাইন, হোলসেল প্রাইস পড়বে মাত্র 750 টাকা।
2000 এগুলো অরিজিনাল কাশ্মীরি হবে তো এগুলো?
এটা অরিজিনাল কাশ্মীরি, এটাও সেম প্রাইস। অনায়াসে এই শালগুলা 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন। অসম্ভব সুন্দর চমৎকার একটা শাল। আজকে কিনবেন, 10 বছর পরে যদি আপনি বের করবেন একদম নতুনই মনে হবে।
ওইরকম থাকবে।
এটার মধ্যে অনেক রকম কালার হবে। এটা হচ্ছে ব্ল্যাক, এটার প্রাইস পড়বে মাত্র 750, একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন, মাত্র 10 পিস।
এই দেখেন ব্ল্যাক কালারের ভিতর 750, একদম মাত্র 10 পিস। এই দেখেন একটা কালেকশন ভাই, ভাই কালার কি ভাই এটার?
এটা হচ্ছে মেরুন কালার, দেখেন ডিজাইন দেখেন, একেবারে পেটানো কাজ করা। এটা হচ্ছে সেম প্রাইস।
এই দেখেন ওয়াও,
দেখেন সাইজটা দেখেন কত চওড়া, অনেক চওড়া সাইজ। এটাও সেম প্রাইস 750। এই একটা ডিজাইন আছে দেখেন, ওয়াও চমৎকার।
এই দেখেন একটা কালেকশন ভাই,
এটা হচ্ছে 1000 টাকা। দেখেন একদম আর কে কে ব্র্যান্ডের।
মাস
এই শালটার ক্ষেত্রে আমরা এক পিস চাইলেও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এক
আমাদের এই শালটা একটা স্ক্রিনশট নেন, তারপর যে কোনো মার্কেটে যে কোনো দোকানে যাচাই করেন, 10 থেকে 12 হাজার টাকা লাগবে। বাছাই বাছাই করে কিনবেন, হোলসেল প্রাইসে কিনবেন মাত্র।
পিস চাইলে এগুলো দিবেন। হ্যাঁ
হ্যাঁ, এগুলো আপনি যদি ভালো, আপনার যদি ভালো মানের একটা শোরুম থেকে থাকে, এই শালগুলো কিন্তু আপনার 6500 টাকা নিয়ে অনায়াসে 10 থেকে 12 হাজার টাকা প্রাইস সেল করতে পারবেন।
এই দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
ভাই ভালো আছি ভাই। নতুন কি শাল নিয়ে আসছেন ভাই?
যেহেতু ঠান্ডা পড়ে গেছে, আমাদের কিন্তু শুরু থেকে আমরা একটা কথা বলেছি, রাজশাহী ব্লকে যত ঠান্ডা পড়বে তত ডিজাইন কিন্তু বাড়বে, ডিজাইন বাড়বে।
ডিজাইন বাড়বে ভাই?
আমাদের এখানে অলরেডি আরো শত শত ডিজাইন, নতুন নতুন ডিজাইন কিন্তু অলরেডি আমাদের দোকানে শপে আসছে। এক এক করে আমরা দেখানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে।
প্রতি সপ্তাহে তো নতুন নতুন ডিজাইন এনে আসছেন, আবারও নিয়ে আসছেন না ভাই?
হ্যাঁ অবশ্যই, আমাদের কিন্তু কথা ছিল একটাই শুরু থেকেই, আমাদের ভিডিওতে শুরু থেকে একটা কথা ছিল, যত ঠান্ডা পড়বে রাজশাহী ব্লকে তত ডিজাইন বাড়বে, তত ডিজাইন বাড়বে।
ডিজাইন বাড়বে। ওকে ভাই, আমাদের কয়েকটা শাল দেখান তো ভাই।
হ্যাঁ, শুরুতে যেটা দেখাচ্ছি আমি, এগুলো হচ্ছে হোলসেল প্রাইস পড়বে মাত্র 750 টাকা।
মাত্র 750 টাকা।
এগুলোর মধ্যে বিভিন্ন রকম ডিজাইন কালার পাবেন। আর আমাদের হচ্ছে শালটা শুরু থাকবে কাজ করা শাল, যেটা বিডি কাশ্মীরি শাল, 550 থেকে শুরু থাকবে।
ভাই আপনাদের শাল কত থেকে শুরু ভাই? 550 টাকা।
550 টাকা নিয়ে আপনারা অনায়াসে এই শালগুলা 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন।
এই দেখেন
তার মানে হচ্ছে আপনার অর্ধেকে অর্ধেক লাভ হবে।
অর্ধেক অর্ধেক লাভ। হ্যাঁ
আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার মধ্যে এক এক করে কিছু কালার দেখাবো, বেশ কিছু কালার চলে আসছে। প্রাইস কিন্তু মাত্র 750, একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন, প্রিমিয়াম কোয়ালিটি।
750, একদম প্রিমিয়াম কোয়ালিটি এগুলো ভাই,
তবে আমাদের অর্ডারের যে প্রসেসটা, মাত্র 10 পিস অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিব, মাত্র 10 পিস।
মাত্র 10 পিস। এই দেখেন একটা কালেকশন ভাই, এগুলোর কি কালার আছে?
এটা হচ্ছে মেরুন কালার, এগুলোর কালার আছে। আর এটা হচ্ছে পেস্ট, এটা হচ্ছে পেস্ট কালার,
পেস্ট কালার ভিতর দেখেন একটা কালেকশন,
একেবারে অল ওভার কাজ করা থাকবে, সম্পূর্ণ বিডি কাশ্মীরি শালগুলা। আর এগুলোর কিন্তু ব্যাক সাইডগুলো ফিনিশিংটা দেখেন, 100% গুড ফিনিশিং থাকবে।
বিডি কাশ্মীরি। এই দেখেন, এগুলো বাঁধবে না। হ্যাঁ আচ্ছা,
পরবর্তী যেটা আমরা দেখাবো এটা হচ্ছে আপনার 750।
750,
এইটার মধ্যে শত শত ডিজাইন পাবেন আপনি।
শত শত ডিজাইন।
দেখেন ডিজাইন দেখেন, একেবারে পেটানো কাজ করা,
ভাই কালার কি ভাই এটার? এগুলো তো খুচরা বাজার হাজার উপরে বিক্রি হয় এগুলো।
এটা অনায়াসে। আর এগুলো কিন্তু ভারী শাল, বড় শাল, এগুলো 1500 টাকা বিক্রি করা যাবে, 1500 টাকা বিক্রি করা যাবে।
বড় শাল 1500 টাকা।
এটা হচ্ছে সেম প্রাইস।
এই দেখেন, ওয়াও ভাই, ফিনিশিং কি ভাই এটার?
দেখেন সাইজটা দেখেন কত চওড়া, অনেক চওড়া সাইজ। আর শালটা কিন্তু একটু ভারী হবে, হ্যাঁ ভারী শাল।
ভারী।
750 টাকা হোলসেল প্রাইস। মিনিমাম 10 পিস অর্ডার করলে আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা কুরিয়ার মাধ্যমে দিয়ে দিব। এই একটা ডিজাইন আছে দেখেন, সেম প্রাইস, অনলি 750।
অনলি 750।
আমি এক এক করে ডিজাইনগুলো দেখেন।
ভাই এবার তো না বেশি শীত ভাই, এবার হলো ফেব্রুয়ারি মার্চের দিক বলে বেশি শীত পড়ে ভাই, এগুলো তো অনেক চাহিদা ভাই।
জি দেখেন ঠান্ডা যেহেতু অলরেডি পড়ে গেছে, আমাদের কিন্তু ডিজাইনগুলো অলরেডি চলে আসছে, একদম নতুন নতুন ডিজাইন পাবেন,
আর আপনার তো একটাই কথা, যত ঠান্ডা পড়ে তত আপডেট আপডেট কালেকশন আসবে।
আপডেট কালেকশন পাবেন, রাইট। এটাও সেম প্রাইস 750।
750।
এই একটা কালার আছে দেখেন,
প্রতিটা কি কালার আছে?
এই ডিজাইনটা কিন্তু চমৎকার, 2025 সালের ডিজাইন,
2025 সালের ডিজাইন দেখেন,
25 সালের আপডেট ডিজাইন, যেটা খুলবো সেটাই ভালো লাগবে। এই একটা ডিজাইন আছে দেখেন, ওয়াও চমৎকার।
এই দেখেন একটা কালেকশন। ভাই যেহেতু বিজয় মাস ভাই, কোনো অফার নেই ভাই?
এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি। আর যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু কখনো অফার খুঁজবেন না, কারণ হোলসেলে কিন্তু যারা পাইকারি বিক্রি করে অফার যে প্রোডাক্টটা কিন্তু দেখা গেছে দোকানদার লাভ করে দেয়।
পাইকারি দাম আছে। আচ্ছা,
যেহেতু আমরা হোলসেল বিক্রি করি, তো অফার না খুঁজে যেখানে হ্যাঁ সবচেয়ে কম দামে ভালো জিনিস পাওয়া যায় সেটাই কিন্তু আপনারা খুঁজবেন।
ভালো কালেকশন খুঁজুক।
আর আমাদের কিন্তু একটা গোপন সন্ধান, ঢাকা ইসলামপুরে কিন্তু পাইকারি দোকানে শাল আমরাই কিন্তু দিচ্ছি মাত্র।
আচ্ছা, আপনারাই
জি এই একটা শাল আছে দেখেন, এইটার কাজটা কিন্তু চমৎকার,
ভাই, এটা কি কালেকশন রে ভাই? এটা
একদম ইউনিক একটা কালেকশন। এটাও 2025 সালের আপডেট ডিজাইন, প্রাইস থাকবে অনলি 750 টাকা হোলসেল প্রাইস থাকবে।
একদম দেখেন, দেখার মতন একটা কালেকশন। 750 টাকা,
এই একটা আছে মেরুন কালার, এটাও সেম প্রাইস 750।
মেরুন কালার, 750-এর ভিতর দেখেন,
দেখেন এইটা কিন্তু অসম্ভব সুন্দর, চমৎকার একটা শাল, এটাও সেম প্রাইস 750।
দেখেন একটা প্রিমিয়াম কোয়ালিটির ভিতর দেখেন এটা
দেখেন ডিজাইনের অভাব নেই, শত শত ডিজাইন পাবেন। 750।
750।
দেখেন 750-এর ভিতরে শত শত ডিজাইন পাবেন। 10 পিস নেবেন পাইকারি দামে পেয়ে যাবেন।
থ্রি পিস, যারা থ্রি পিস শাড়ি বিক্রি করে তারা আগে শাল বিক্রি করতে পারবে সাথে।
হ্যাঁ অবশ্যই এই ঠান্ডার মৌসুমে কিন্তু যেহেতু আপনার একটু ঠান্ডা পড়লে কিন্তু থ্রি পিসটা একটু কম চলে, শাড়িটা একটু কম চলে। আপনারা শালটা নিয়ে কিন্তু আপনাদের অনলাইন যে পেজটা অথবা আপনাদের যে দোকানটা, আপনাদের শোরুমটা কিন্তু রানিং রাখতে পারেন।
আচ্ছা,
পরবর্তী আমরা যেটা দেখাবো অরিজিনাল কাশ্মীর শাল দেখাবো।
অরিজিনাল কাশ্মীরি শাল
অরিজিনাল হচ্ছে আমাদের দোকানে স্টার্টিং প্রাইস হচ্ছে 1000 টাকা।
1000 টাকা।
এটা হচ্ছে 1000 টাকা। দেখেন একদম আর কে কে ব্র্যান্ডের।
মাস আর কে কে
জি, এটা হচ্ছে অরিজিনাল, 1000 টাকা প্রাইস থাকবে, হোলসেল প্রাইসে নিতে পারবেন। এগুলোর মধ্যে অনেক রকম ডিজাইন পাবেন, অনেক রকম আপনারা কালার পাবেন। তাছাড়া আমাদের এখানে কিন্তু 1200, 1300, 1400, 1500 টাকা বিভিন্ন রকম শাল কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে 1000 থেকে শুরু।
1000 টাকা থেকে শুরু,
লেডিস শাল কিন্তু আমাদের সর্বোচ্চ 1800 2000 টাকা শাল আছে। আপনারা দেখতে চাইলে আমাদের শপে আসেন অথবা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
দেখতে পারবে।
জি, নেক্সট আমরা জেন শাল দেখাবো। এটা হচ্ছে কাশ্মীরি জেন শাল।
কাশ্মীরি,
এটার মধ্যে অনেক রকম কালার হবে। এটা হচ্ছে ব্ল্যাক, এটার প্রাইস পড়বে মাত্র 1500,
এই দেখেন ব্ল্যাক কালারের ভিতর মাত্র 1500 টাকায়।
মাত্র 1500 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন। এই একটা কালার আছে দেখেন, স্ট্যান্ডার্ড কালার,
দেখেন একদম একদম স্ট্যান্ডার্ড একটা কালার দেখেন,
এটাও সেম প্রাইস মাত্র 1500 টাকা।
1500 টাকায় দিয়েছেন পাইকারি প্রাইস।
দেখেন কালারগুলো দেখেন, এইবারের একেবারে হিট কালেকশন, এইবারের হিট কালেকশন মাত্র 1500 টাকা।
হ্যাঁ, এই দেখেন একদম নতুন একটা collection, biscuit colour,
এই একটা আছে biscuit colour, এটাও সেম প্রাইস অনলি 1500।
অনলি 1500।
জি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে,
এগুলো অরিজিনাল কাশ্মীরি হবে তো? এগুলো
এটা অরিজিনাল কাশ্মীরি, এটাও সেম প্রাইস অনলি 1500 টাকা।
অনলি 1500 টাকার ভিতর দেখেন কালেকশন।
অনেকে কিন্তু একটু সাদা পছন্দ করে, ঠিক আছে। অনেকে দেখা গেছে গ্রামের মাতব্বর টাতব্বর আছে, অনেকে একটু নেতা হতে চায়, এই সাদাগুলো পরলে ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
1500 টাকা, হ্যাঁ হোলসেল প্রাইস।
এগুলো ব্যবহার করে তারা। দেখেন নিচে অনেক সুন্দর কাজ করা, দেখেন ভারী কাজ করা এগুলো, বিস্কিট কালার।
এই একটা আছে বিস্কিট কালার, এটা আছে সেম প্রাইস 1500 টাকা হোলসেল প্রাইস।
এত কমে দিয়ে দিচ্ছেন আপনারা, এগুলো তো 2000 উপর নর্মালি বিক্রি হবে। হ্যাঁ
এগুলো একদম 2500 থেকে 3000 টাকা বিক্রি করতে কোনো কথা লাগবে না, কারণ হচ্ছে অরিজিনাল কাশ্মীরি শালের প্রাইস কিন্তু 2500 3000 টাকাই, আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 1500 টাকায়,
আচ্ছা, 3000 টাকা। আচ্ছা, আপনারা এগুলো কিন্তু ইম্পোর্ট করেন না এগুলো?
যে আমরা নিজের ইম্পোর্টার।
আচ্ছা,
আর এটা হচ্ছে ব্ল্যাক শাল, একটু প্রিমিয়াম কোয়ালিটি, যে এটা প্রাইস থাকবে 3500 টাকা,
প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 3500 টাকা।
3500 টাকা হোলসেল প্রাইস থাকবে।
ভাই এত গরম হয়েছে ধরার সাথে তো এগুলো।
এই একটা আছে দেখেন, এটা কিন্তু চমৎকার একটা শাল, এটাও সেম প্রাইস অনলি 3500 টাকা।
এটাও 3500 টাকা,
জি, পরবর্তী আমরা যে শালটা দেখাবো এটা হচ্ছে আমাদের শপের সবচেয়ে সুপার সুপার এক্সক্লুসিভ শাল।
Best quality.
অনেক আছে বাবাকে একটা শাল দিবে, এমন একটা শাল দিবে 10 বছর 15 বছর বাবা পরবে, সেই ধরনের শাল।
হ্যাঁ, গিফট
আর এই শালটা হচ্ছে একটা সম্পদের মতো, আজকে কিনবেন 10 বছর পরে যদি আপনি বের করবেন একদম নতুনই মনে হবে।
ওইরকম থাকবে ভাই। এক পিস চাইলে দেওয়া লাগবে ভাই এগুলো,
এই শালটার ক্ষেত্রে আমরা এক পিস চালও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, এক পিস চালও দেবো।
এক পিস চাইলে দিবেন? আচ্ছা,
এটার হোলসেল প্রাইস থাকবে। আপনারা যারা ভিডিও দেখে শাল মানে অনলাইনে যারা কেনাকাটা করেন, আমি আপনাদের সুবিধার জন্য একটা কথা বলে দিই, আমাদের এই শালটা একটা স্ক্রিনশট নেন, তারপর যে কোনো মার্কেটে যে কোনো দোকানে যাচাই করেন, 10 থেকে 12 হাজার টাকা লাগবে।
10 থেকে 12,000 টাকা লাগবে,
আমাদের এখানে আমরা পাইকারি দিচ্ছি মাত্র 6500 টাকা, 6500 টাকা।
মাত্র 6500 টাকা। দেখেন
যেহেতু অনলাইনে কিন্তু এখন যাচাই বাছাই করে কেনার সময়, ঠিক আছে, একটা সময় কিন্তু অনলাইনে এত যাচাই বাছাই করে কেনাকাটা করা যেত না, কিন্তু এখন কিন্তু অনলাইনে যাচাই বাছাই করে কেনা যায়।
আচ্ছা, কেনার সময়
সেক্ষেত্রে আপনারা যাচাই বাছাই করে কিনবেন, হোলসেল প্রাইসে কিনবেন মাত্র 6500 টাকা। আমি
ভাই এটার কাজ কি ভাই? এটার একদম নিখুঁত কাজ করা, পাড় দেখেন অনেক চওড়া পাড়, অলিভ কালার,
একদম নিখুঁত কাজ। এই একটা কালার আছে অলিভ কালার, কালারটা দেখেন চমৎকার কালার, একদম 6 হাত থাকবে, এক্সক্লুসিভ শাল, প্রিমিয়াম কোয়ালিটির একটা শাল, প্রাইস থাকবে 6500 টাকা।
6500 টাকা,
এই একটা আছে বিস্কিট কালার,
বিস্কিট কালার,
প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, দেখেন সাইজটা দেখেন।
এই কিং সাইজ এগুলো।
হ্যাঁ, এটাও 6500, এটাও 6500, একদম রাজকীয়, মানে মানুষের একটা ভাবটা চেঞ্জ করে ফেলে এই শালটা, রুচিসম্মত।
হ্যাঁ, 6500, একদম রুচিসম্মত এগুলো।
আমি জাস্ট একটা পরে দেখাই তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা,
হোলসেল প্রাইসে যেহেতু নিতে চাচ্ছেন আপনারা,
এক পিস চাইলে এগুলো দিবেন। হ্যাঁ,
হ্যাঁ এগুলো আপনি যদি ভালো, আপনার যদি ভালো মানের একটা শোরুম থেকে থাকে, এই শালগুলো কিন্তু আপনারা 6500 টাকা নিয়ে অনায়াসে 10 থেকে 12,000 টাকা পরে সেল করতে পারবেন।
এই দেখেন এনারে কত সুন্দর লাগছে দেখতে, দেখেন 6500।
হ্যাঁ, 6500 হচ্ছে। তাছাড়া ভাই যারা নতুন উদ্যোক্তা 10-20 পিস নিয়ে শুরু করেন, না সেল করতে পারলে আমরা 30শে ডিসেম্বর অথবা জানুয়ারি মাসের 5 তারিখ পর্যন্ত কিন্তু আপনাদের এক্সচেঞ্জের একটা সুবিধা দিয়ে দেবো।
এক্সচেঞ্জ সুবিধা রাখছেন,
আর আমাদের যে শপের অ্যাড্রেসটা বলে দিই, রাজশাহী ব্লক, দোকান নাম্বার হচ্ছে 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি, পুকুরপাড়, ঢাকা, ইসলামপুর। তাছাড়া ক্যাপশনে কিন্তু আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে। তবে হ্যাঁ, যারা অ্যাডভান্স করবেন বিকাশ, এই দুইটা নাম্বারই টাকা দিতে হবে।
অন্য কোনো নাম্বার হবে না।
এই নাম্বার থেকে যদি ফোন যায় যে অন্য নাম্বারে টাকা দেন, দিবেন না। এই দুইটা নাম্বার ছাড়া, আর ক্যাপশনে স্ক্রিনে কিন্তু আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে, আপনারা টাকা দিলে ওই দুইটা নাম্বারে জাস্ট 500 টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা আচ্ছা
আমরা কখনো 1000 2000 টাকা নেই না।
আচ্ছা।
500 টাকা অ্যাডভান্স করবেন, আপনি 1 লক্ষ টাকার মাল নেন, নেন 50,000 টাকা নেবেন নেন, কিন্তু 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা কুরিয়ার মাধ্যমে কিন্তু আমরা প্রোডাক্টগুলো দিয়ে দিব।